আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য নিউ হল্যান্ডের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। পরিবহনের গাড়ি যারা খুঁজছেন, আজকের গাড়িটা হচ্ছে বত্রিশ তিরিশ নিউ হল্যান্ড, অনেক জনপ্রিয় একটি মডেল। তারপরের কথা হচ্ছে এটা হচ্ছে পুরাতন মডেল, সুতরাং বোঝাই যায়, বলাই যায় যে পুরাতন মডেলের গাড়িগুলোর যে পারফরমেন্স, এটা লাইফ টাইম গ্যারান্টি, হ্যাঁ চলতেই থাকবে। যাই হোক, গাড়িটা যারা আসলে নেবেন কথাবার্তা বলতে পারেন সরাসরি মহাজন পক্ষ, সরাসরি মহাজন রফিকুল ইসলাম রফিক ভাই, তো ওনার সাথে কথাবার্তা বলবেন। গাড়ির বিস্তারিত কথাবার্তা বলা হয়েছে যে ষোলোর দিকের মডেল, ষোলোর দিকের মডেল হবে, সেই সাথে গাড়ির কাগজপত্রের সমস্যা নেই। গাড়িটা যে ওভারঅল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন মোটামুটি মানে পুরাতন মডেল হলেও কিন্তু মোটামুটি একদম ফ্রেশ দেখাই যাচ্ছে। আর সেই সাথে ট্রলিটা বলা হয়েছে, ট্রলি দিয়ে যে কোনো প্রকারের যেই ভারী ক্যারিং ট্রলি, ট্রলিতে কোনো রকমের কোনো সমস্যা কিন্তু আপনারা সম্মুখীন হবেন না, ফেস করবেন না। যাই হোক, ট্রলি সহ গাড়ির যে ওভারঅল কন্ডিশনটা মোটামুটি সব কিছুতেই ফ্রেশ কন্ডিশন, পুরাতন মডেল হলেও। আর গাড়ি সম্পূর্ণ পরিবহনের গাড়ি, তাই না? যাই হোক, গাড়ির যে লোকেশন এটা হচ্ছে ঠাকুরগাঁও পীরগঞ্জ, ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর আপনারা যারা আসলে রংপুর ডিভিশনের আশেপাশে রয়েছেন, আপনারা তো খুব ইজিলি একদম পঞ্চগড় থেকে শুরু করে জয়পুরহাট, একদম দিনাজপুর থেকে শুরু করে লালমনি কুড়িগ্রাম, যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি চলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী, ময়মনসিংহ ডিভিশন, হ্যাঁ তো এই দিক থেকেও চলে আসবেন। দরদামের যে বিষয়টা চাওয়া হচ্ছে চার লাখ বিশ ট্রলি সহকারে, ট্রলি সহ নিউ হল্যান্ড বত্রিশ তিরিশ চার লাখ বিশ চাওয়া দাম। অবশ্যই দরদামের সুযোগ থাকবে, আলাপ আলোচনার সুযোগ থাকবে, হ্যাঁ দরদাম করার, কথাবার্তা বলার অবশ্যই সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।